Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি টমেটো দিয়ে ভর্তা করব। এই টমেটো দুইটা টমেটো কেটে নিছি। টমেটোগুলো অনেক বড় বড় পেস্ট করছি, রসুন, ধনে পাতা, কাঁচামরিচ এগুলো। তা আমি প্রথমে পেস্টে ভেজে নেব। এই যে আমি প্যান বসাই দিয়েছি, তুল দিলাম। এই যে হাফ ভাজা হয়েছে পেস্টটা। এখন আমি রসুন আর এই কাঁচামরিচ দিয়ে দিলাম। এর ভিতরে হয়তো সরিষার তেল দিলে ভালো হতো ভর্তাটার, মানে গন্ধটা আসতো, স্বাদটা অন্যরকম। সরিষা তেলের ভর্তা খাইতে অন্যরকম। এখন কিছু করার নাই, আমার তো এই জায়গায় নাই, এর জন্য আমি ওই সয়াবিন তেল দিয়েই এগুলো ভেজে নিতে নিতে আসি। পেস্টটা গ্রাইন্ড করা হইলে আমি নামাই নেব। জালটা একটু কমাই দিলাম। এই যে পেস্টটা হয়ে গেছে, পেস্টটা হয়ে গেছে। আমি কি অল্প ধনে পাতা দিয়ে দিলাম, এগুলো মিশিয়ে এখন আমি নামাই নেবো এটারে। এই যে নামাই নিলাম। এই যে রসুন মরিচ এই যে নামাই নিয়েছি, বাকিটা দেবো। তেল গরম হয়েছে, টমেটোগুলো দিয়ে দেবো। আমি যেহেতু একা খাবো একটু অল্পই নিচ্ছি। আপনারা যারা বেশি লোকজন আছেন বেশি তৈরি করবেন বা বেশি ভাজবেন। আমি যেহেতু একা খাবো এই জন্য দুইটা নিচ্ছি, বড় বড় আছে টমেটোগুলো। এই যে উল্টে পাল্টে ভেজে নেব। যতক্ষণে পানি আছে ততক্ষণ ভেজে নেব, পানি যাতে না থাকে। পানিটা থাকলে স্বাদ লাগবে না। পানিটা উল্টে এই টমেটোটা উল্টাই পাল্টাইয়ে ভেজে নেব, পানিটা যেন সরে যায়। এই যে এই যে নিচে লাগছে, এই যে গলে গেছে। এখন নাড়াচাড়া করে থামান যাবে না, তাহলে নিচে লাগিয়ে পড়বে। এই জন্য জালটা একটু বাড়াই দিলাম, একটু লবণ দিয়ে দেবো, সে লবণ দিয়ে দিলাম। পানি যতক্ষণ আছে ততক্ষণ তখন নাড়তে থাকা লাগবে, যেন নিচে দাগ না লাগে লাগে। যতক্ষণ পানি আছে ততক্ষণ তবে নাড়তে থাকা লাগবে, পানিটা সরবে, তাই শেষ। ভিডিও আপনারা যে যেখান থেকে দেখতেছেন কেমন হয়েছে জানাবেন, আর আপনারা এভাবে ট্রাই করবেন। শুকনো মরিচ দিলে ভালো হইতো, আমার যে শুকনো মরিচ নাই। এই যে পানি সব টেনে গেছে। এই যে এখন নামাই নেব। এই যে এখন এই হচ্ছে ধনে পাতা, এই শুকনো মরিচ না, শুকনো মরিচ দিলে একটু গন্ধটা ভালো হইতে, বা ভর্তায় যে কোনো ভর্তায় শুকনো মরিচটা দিলে গন্ধটাও ভালো হয়, খাইতেও স্বাদ লাগে, অন্যরকম একটা টেস্ট আসে। আমার এখানে নাই, কিছু করার নাই, ঠিক আছে। এই যে যে যেখান থেকে দেখেন ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এই নিয়ে নিলাম, এখন এইটা সুন্দর মতো আমি মিশিয়ে নেব। কাঁচামরিচ, শুকনো মরিচ নাই, শুকনো মরিচ থাকলে একটু অন্যরকম একটা হইতে আনে, গুঁড়ি করে দিলে স্বাদও লাগতে আনে। এখন আমি কাঁচামরিচ দিতে আসি, এই যে কাঁচামরিচ, এই যে ডলে নিলাম। এখন এই মাখাই নেব, লবণ টবণ সবই দেওয়া আছে। এই ধনে পাতা। আজকের এই ভর্তা কেমন হয়েছে তাই সবাই জানাবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।